আমরা তালসারি রোডের আছি এখন, তো এখান থেকে একটু নিচে নামলাম। এই হচ্ছে তালসারি রোডের সাইড থেকে, এই সাইড থেকে দেখাচ্ছি আর কি। তো এখন তো শীতকাল, আসলে শীতকালে ওইরকম সৌন্দর্যটা আসলে লাগে না, কারণ চারিদিকে কুয়াশা, আর দুদিন ধরে কোনো সূর্য উঠতেছে না, ওরকম কোনো নাই আর কি, ওরকম সৌন্দর্যটা নাই যেটা বর্ষাকালে থাকে। তবে শীতকালে উত্তরবঙ্গের আলাদা একটা মজা আছে, যেটা মজা আছে শীতকালে উত্তরবঙ্গের অন্যরকম একটা ফিল পাওয়া যায়, শীতের একটা মজা।